হাই গাইস, আজ এসছে একটা চিকেনের রেসিপি নিয়ে। একঘেয়ে চিকেন কষা, লাল ঝোল এরকম খেয়ে যদি বোর হয়ে যাও তাহলে এই রেসিপিটা ট্রাই করতে পারো। তার জন্য লাগবে পেঁয়াজ, একটুখানি চারমগজ, লঙ্কা আর ওই ধনেপাতার স্টেম, একটুখানি কিশমিশ আর একটুখানি আমন্ড। ব্যাস, এইগুলো হলেই হয়ে যাবে। আর এটা করতেও খুব একটা সময় লাগে না, মাংস ম্যারিনেট করারও কোনো প্রয়োজন নেই। তো চলো আজকে এইটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক করেছি, স্টার্ট করি। হ্যাঁ, তো একটুখানি এখানে আমি গরম জল বসিয়ে দিয়েছি। জলটা একটু একটু গরম হয়ে এলে এর মধ্যে এক এক করে ওই যেই চিকেনগুলো দেখালাম ওইগুলো দিয়ে দেবে। পেঁয়াজ, তারপরে আমন্ড, কিশমিশ আর লঙ্কা, ধনেপাতার স্টেম। আচ্ছা, ধনেপাতার স্টেম মানে হচ্ছে যেই পাতার নিচটা যেটুকু থাকে না, মানে ডান্ডিটা, ওইটা বাংলা কথায় যাকে বলে ডান্ডিটা, তো ওইটা। আর লঙ্কা নিজের মতো দেবে, যেমন ঝাল খাও, আর একটুখানি চারমগজ। ব্যাস, সবগুলো দিয়ে ভালো করে ফুটতে দিতে হবে। ওই দশ মিনিট বা বারো তেরো মিনিট এরকম দেবে, যাতে লঙ্কাগুলো একদম মানে ট্যালট্যালে টাইপের হয়ে যায়, রঙটাও চেঞ্জ হয়ে যায়, পেঁয়াজগুলোও যেন একদম কী বলে ওটাকে পাতলা হয়ে যায়। তো এইরকম হয়ে যাওয়ার পর তবেই বন্ধ করবে। এরপরে এটাকে ভালো করে ঠান্ডা করবে। পুরো ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নেবে। আর এখানে যেই বাদামগুলো আমি দিয়ে ফেলেছি, পরে ওগুলো আমি এগুলো ছাড়িয়ে নিয়েছি ওই খোসাগুলো, কারণ ওগুলো পরে না ওগুলো ভালো করে তো কুক হয় না, ওই জন্য প্রবলেম হয় মুখে আসলে। না ছাড়ালে নাও ছাড়াতে পারো। তো এখানে আমি ছাড়িয়ে নিয়েছি। আর সাথে আমি অ্যাড করেছি ওই একটা স্টার অ্যানিস। তো আমার এখানে মাংসের পরিমাণ যেহেতু খুব কম ছিল, তাই জন্য আমি স্টার অ্যানিসের একটু টুকরো ভেঙে নেবো, আর সাথে দুটো এলাচ দেবো, একটুখানি দারচিনি আর একটুখানি টক দই আমি অ্যাড করব। ব্যাস, এইগুলোর একটা স্মুথ পেস্ট বানিয়ে নেবো, কোনো জল অ্যাড করার দরকার নেই। হ্যাঁ দেখো, পেস্টটা একদম থকথকে হয়েছে আর সব কিছু সুন্দরভাবে গ্রাইন্ড হয়ে গেছে। আচ্ছা, এবারে এই সাইডে আমি কড়াই নেবো, কড়াই একটু সাদা তেল দিয়ে দেবো। আর কড়াইটার উপর প্লিজ যেও না, সব বাড়িতে এরকম কড়াই থাকে। আর এটা আমুলের ডিব্বার মধ্যে আমি চিকেন রেখেছি, অন্য বাড়িতে অন্য অন্য জিনিস থাকে, সো সব বাড়িতেই একই ব্যাপার। তো যাই হোক, এখানে তেলটা গরম হয়ে এলে আমি চিকেনগুলোকে ছেড়ে দেবো। চিকেনগুলো ভালো করে ভাজতে দিতে হবে, একদম ছাড়া ছাড়া করে এখানে আমি ছাড়িয়ে নিচ্ছি। এইবারে চিকেনের কালারটা এইরকম মানে হয়ে আসলে আমি একটুখানি আদা রসুন পেস্ট দিয়ে দেবো, খুবই কম পরিমাণে আমি দিয়েছি। এটাকে ভালো করে আগে মিক্স করে নেবো, নুন আমি এখনও অ্যাড করিনি। এরপরে একটুখানি ভাজা মশলা আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। এখানে কোনো হলুদ আর লাল লঙ্কা আমি অ্যাড করিনি, করবও না, তাতে কালারটা মানে সাদা সাদা হবে না। মশলাগুলোকে ভালো করে এখানে মিক্স করে নেব আর একদম ভালো করে ভাজতে দেবো, যাতে মোটামুটি মাংসটা সেদ্ধই হয়ে যায়। এবার আমি একটুখানি নুন অ্যাড করলাম দরকার মতো। তো এখানে নুন অ্যাড করে আবার আমি একটুখানি নাড়াচাড়া করে দিচ্ছি। মাংসগুলো দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে ভাজা ভাজা হচ্ছে।
এইবারে আমি কি করব, ওই পেস্টটা যেটা আছে ওটা আমি অ্যাড করে দেবো। একদম দেখতে পাচ্ছ থকথকে আর খুব ভালো করে গ্রাইন্ডও হয়ে গেছে। পেস্টটা অ্যাড করার পর একটুখানি নাড়াচাড়া করে মিক্স করে নিতে হবে। সাইড থেকে তেলও ছেড়ে দিয়েছে। আর এখানে আমি যেই লাল লাল দেখতে পাচ্ছ ওগুলো একটু শুকনো লঙ্কা অ্যাড করেছি। আর এখানে মিক্সের গায়ে যেই মশলাগুলো লেগেছিলো সেইটা দিয়ে জল দিয়ে আমি দিয়েছি। জল না দিলে তোমরা দুধও দিতে পারো, টেস্টও ভালো হবে। আর এমনি আলাদা করে জল দেওয়ার দরকার নেই। তো এই হচ্ছে পুরো গদগদে হয়ে যাচ্ছে। এটা হচ্ছে আমার চিকেনটা রেডি হচ্ছে। খুবই আমার মুখে জল চলে আসছে। এই ভিডিও এডিটিং করার সময় আমার মুখে জল আসছে, খাওয়ার সময় তো দারুণ হয়েছিল। তো এখানে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, ঢাকা দিয়ে রেখে দেবে। যেটুকু সেদ্ধ হয়নি সেটাও খুব জলদিই হয়ে যাবে। এখানে এখন আমার চিকেনের পুরো কালারটাও চেঞ্জ হয়ে গেছে, একদম খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, টেস্টটাও খুব ভালো হয়েছে, নুন টুন সব ঠিক আছে। এবার আমি ওপর থেকে একটুখানি ধনেপাতা কুচি দিয়ে দেবো। আর দেবো হচ্ছে ওই আদার জুলিয়ান কাট বলে, যেগুলো লম্বা লম্বা সরু সরু করে কাটা, ওইগুলো একটুখানি দিয়ে দেবো ফর টেস্টের জন্য। ব্যাস রেডি চিকেনের একটা নতুন আইটেম, যা নাম দেবে নাম দাও। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, খেয়ে দেখো।